আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। দেখো তো খাবারটা দেখে তোমাদের জিভে জল আসছে কি না? আসছে? তাহলে চলো বানিয়ে নেওয়া যাক। তোমরা একবার ঘরে বানিয়ে দেখো কেমন লাগে। আমার মাকে দেখতাম যখন সবজি খেয়ে আমাদের মুখে অরুচি ধরে যেত, তখন এই ডালই সে মহা অস্ত্র করে তুলতো। এই ডাল দিয়েই সে অসাধারণ ধোকা রান্না করে খাওয়াতো। তার যা টেস্ট, সে আর মুখে বলার মতন না। সেই ধোকাটাই আমি আজকে ঘরে বানানোর চেষ্টা করলাম। মার কাছ থেকে বহুদিন হয়েছে আগে খেয়ে এসেছি, এখন আবার আমি আমার শ্বশুরবাড়িতে বানানোর চেষ্টা করলাম। তবে জানো তো, প্রথমবার যেহেতু বানাচ্ছি তো ভয় ভয়ও লাগছিলো, ধোকাগুলো ভেঙে যাবে না তো, আবার ভাজাটা ঠিক মতন করতে পারবো তো, রান্নাটা ঠিক মতন করতে পারবো তো। মনে অনেকটা ভয় আর সাহস নিয়ে নেমে পড়লাম রান্না করতে। ও, তোমাদেরকে রান্নার রেসিপিটা বলা হয়নি, ঠিক আছে শুনে নাও তাহলে বলে দিই। তবে একটা কথা জানো তো, না বললেই নয়, শুনতে পাচ্ছ নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে আমার মেয়ে খুব চেল্লামেলি করছে। এই মায়েদের হয়েছে এই এক সমস্যা, তারা না শান্তিতে রান্না করতে পারে, না শান্তিতে ভিডিও করতে পারে, না এডিট করতে পারে। আমার মতন অনেক মায়েরাই নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় রয়েছে, তারা আমার ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন। যাই হোক, মেয়ের গল্প পরে শুনবে, এখন শুনে নাও রান্নার গল্প। প্রথমে ডালটাকে ওভারনাইট ভিজিয়ে নিতে হবে। তোমরা চাইলে ছোলার ডালটা নিতে পারো, আমি মটর ডাল ইউজ করেছি। তারপর ওটাকে ফাইন একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে কাসুরি মেথি দিয়ে একটু আলু গ্রেট করে দেবে যাতে না ভেঙে যায়। আমার ফার্স্ট টাইম তো, তাই জন্য আমি আলুটা গ্রেট করে নিয়েছি। আলুটা তোমরা চাইলে স্কিপ করতেও পারো। এবার ভালো করে কড়াইতে নুন, হলুদ, একটু মিষ্টি সব কিছু দিয়ে ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিলে দেখবে এরকম জমাট বেঁধে গেছে। এবার একটা থালার মধ্যে ভালো করে সর্ষের তেল মাখিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে প্রেস প্রেস করে একটু চেপে ভালো করে ধরে রাখতে হবে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে এটা জমাট বাঁধতে সময় দিতে হবে। জমাট না বাঁধলে কিন্তু ভাজা যাবে না, আবার গরম গরম কেউ ছেড়ে দিও না কিন্তু। এই দেখো আমি কিন্তু এবার ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। আধ ঘন্টা দিলেই হবে সময়, তাহলেই হবে। ডিপ ফ্রিজে রেখে দেবে, আধ ঘন্টার মধ্যে জমাট বেঁধে যাবে। এবার দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এই শক্ত হয়ে যাওয়া জিনিসটাকে সুন্দর করে কেটে নিতে হবে। ভুলেও কিন্তু আবার বলছি, গরম গরম কেউ ভাজতে যাবে না, তাহলে কিন্তু সম্পূর্ণ ভেঙে যাবে। এই দেখো কি সুন্দর কাটিং করে নিচ্ছি, ভালো লাগছে দেখতে। এই কাটিংগুলোই এক এক করে তেলে ছাড়বো। যতক্ষণ এটা আমি কাটিং করছি ততক্ষণ তোমরা আমার ভিডিওর সঙ্গে জুড়ে থেকো, আর আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু। দেখো আমি কিন্তু এই ছোট্ট বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তোমাদের ভালোবাসা সাপোর্ট না হলে আমি কি করে করব বলো? তাই তোমাদেরকে বারবার বলছি প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দাও, বেল আইকনটা অল করে রাখতে ভুলে যেও না কিন্তু, তাহলে সবার আগে ভিডিওটা তোমাদের কাছেই যাবে। তাহলে চলো, আমার তো কাটিং অলমোস্ট রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর শেপ উঠেছে, দেখেছো?
সাইডেরগুলো একটু কেমন কেমন হবে, কিন্তু যেগুলো ভেতরে রয়েছে একদম পারফেক্ট বরফি আকারে হয়েছে। এটা জমাট বাঁধার কারণেই এত সুন্দর হয়েছে, নাহলে কিন্তু এটা শেপটা সুন্দর আসতো না। এই দেখো, এবার কড়াইতে মনের ইচ্ছা মতন তোমরা তেল দিয়ে দাও। এবার সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপরে তোমরা এক এক করে সমস্ত তেলে ছেড়ে দাও। আর ধোকা যেহেতু খুব সূক্ষ্ম, তাই অনেক সাবধানে তেলে ছাড়বে কিন্তু, গায়ে না হলে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে। আর এক এক করে ছাড়বে এই কারণেই বলছি যেন একটার গায়ে একটা লেগে না যায়। ভালোভাবে ধোকাগুলো ভাজা হতে হবে, না হলে ভালোভাবে ভাজা যদি না হয় তাহলে তুমি ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত ধোকাগুলো গলে ফ্যান হয়ে যাবে। আর ভাজাটা যদি পারফেক্ট হয় তাহলে ধোকাটা অ্যাজ it is রয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে আরেকটা কথা কি জানো তো, এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার বাপের বাড়ির লোকজন যেহেতু নিরামিষ খায়, তাই জন্য তারা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে বিভিন্ন রকমের রান্না করে। সবসময় তো সবজি দিয়ে সব কিছু ভালো নাও লাগতে পারে বলো, সেই জন্য আমার মা ডাল দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করতে জানে। তোমাদেরকে সব রকমের রেসিপি আমি আরও একদিন করে দেখাবো, দেখো কেমন লাগছে। এ দেখো, এবার ধোকাগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপরে কেটে রাখা আলুগুলোকেও আমি ভেজে নিলাম। আমার বাড়ির লোক জানো তো আবার আলু ছাড়া একদম খেতে চায় না, সেই জন্যই আলু দেওয়া। তেল গরম করে এবার জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার দেখো কি কি মশলা দিয়েছি। তো নিরামিষ ধোকা করব তাই অনেক রকমের মশলা দিয়েছি। একটু এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি, কাজু বাদাম, সাদা জিরে, পোস্ত, সাদা তিল, একটু মৌরি, আদা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়েছি।
দেবো দেবো দেবো, দাঁড়াও একটু মা।
এরপর এই ফাইন পেস্ট করা মশলাটা এখানটাতে দিয়ে দিলাম। ও আর একটা কথা, ধোকাটার মশলা যখন করবে তখন কিন্তু ওই ধোকাটার মধ্যে একটু আদা কুচি দিয়ে দিতে পারো, তাহলে স্বাদটা ভালো হয়। আমিও দিয়েছিলাম, তাই তোমাদেরকে বলা হয়নি, এখন বলে দিলাম। এ দেখো, কড়াইতে যখন মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। জানোই তো বাঙালিরা মিষ্টি ছাড়া কোনো কিছুতেই মুখে রোচে না, তাই সব কিছুতেই একটু একটু করে মিষ্টি দিয়ে দিয়েছি। এ দেখো, হয়ে যাওয়ার পর জল দিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে আসলে এক এক করে সমস্ত ধোকাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর ধোকাগুলো যখন ঝোলের মধ্যে দেবে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবে, বেশিক্ষণ ফোটাবে না কিন্তু, তাহলে ধোকাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। এবার আমি একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি ছড়িয়ে নিলাম। ব্যাস, রেডি আমাদের ধোকা। চলো এবার তাহলে সার্ভ করি। কেমন লাগছে দেখতে, খেতে ইচ্ছা করছে নিশ্চয়ই। আরে চলে আসো না, আমি খাইয়ে দেবো তোমাদেরকে। এবার একটু মুখে দাও, দিয়ে দেখবে পুরো গলে গেছে ধোকাটা। তাহলে এবার আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Bye, tata.